বহরমপুরে ক্যারাটে প্রশিক্ষণার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হিসেবে চিহ্নিত রইল আজ। 2025 সালের কালার বেল্ট এক্সামিনেশন সফলভাবে অনুষ্ঠিত হল বহরমপুর ক্যারাটে একাডেমির উদ্যোগে। এই পরীক্ষায় বিভিন্ন বয়সের বহু ক্যারাটে শিক্ষার্থী অংশগ্রহণ করে নিজেদের দক্ষতা ও শৃঙ্খলার পরিচয় দেয়। পরীক্ষা তত্ত্বাবধান করে একাডেমির হানসিন প্রমজিৎ সেন, অষ্টম ড্যান ব্ল্যাক বেল্ট। পরীক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন সেনসাই মিঠুলাল রায়, প্রভাস মাহারা, সিয়ান্দাই রাহুল পাত্র ও মোহাম্মদ আজহারউদ্দিন খান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বহরমপুরের SDPO Barun Baidya এবং বিশেষ অতিথি ছিলেন জিটিআই স্কুলের প্রধান শিক্ষক ভূদেব চৌধুরী। উত্তীর্ণ সকল শিক্ষার্থীর ভবিষ্যৎ সাফল্য কামনা করেছে একাডেমির কর্তৃপক্ষ শ্যামদাই সৈকত দাস।
এই একাডেমির বাচ্চারা তো ভালো করেই পারফর্ম, ভালো করেই আশা করছি বেল্ট এক্সামেও প্রত্যেকে ভালো পারফর্ম করবে। অ্যাক্টিভিটি খেলাধুলা প্রচলন একেবারেই কম। হ্যাঁ, ম্যাক্সিমাম বাচ্চা তারা মোবাইল ফোন আর গেম এসব নিয়েই তো ব্যস্ত থাকে। এর মধ্যে আমাদের ফিজিক্যাল এক্সারসাইজ, শরীরচর্চা যে কতটা গুরুত্বপূর্ণ সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
আপনারা প্রত্যেকেই জানেন প্রতি বছর আমাদের যে বেল্ট গ্রেডিং এক্সামিনেশন হয়, অর্থাৎ আমাদের কারাটে যে ক্লাস বা কারাটে যে স্কুল, সমস্ত জায়গাতে যেরকম আমাদের 1 বা 2 বা 3 বা 4 যেরকম পরপর পরপর যে ধাপ হয়, সেরকম কারাটেতেও আমাদের বেল্ট একটা একটা করে চেঞ্জ হয়। তো সেটারই আজকের পরীক্ষা। আমাদের প্রতি বছর যেরকম হয়, প্রতি বছর আমাদের দুবার হয় এই বেল্ট গ্রেডিং এক্সামিনেশন, প্রতি বছর দুবার হয়, একবার হয় জুন মাসের দিকে, একবার হয় নভেম্বর ডিসেম্বরের দিকে। তো এখন আমাদের এই শিশিনকাই বহরমপুর ক্যারাটে একাডেমি আপনারা সকলেই পরিচিত, একাডেমি একের পর এক কাজ করে চলেছে সাফল্যের সাথে। তো সেটারই আজকে বেল্ট গ্রেডিং এক্সামিনেশন 14 ডিসেম্বর অনুষ্ঠিত হচ্ছে খাগড়া জিটিআই স্কুলে, এবং ওখান থেকে বেরিয়ে আসবে বাচ্চারা আরও উৎসাহ পাবে, তাদেরকে একটা করে আমরা ট্রফি দেবো, কারণ প্রত্যেক প্ল্যাটফর্ম থেকে মানে প্রত্যেকটা ব্যাচ থেকে আমরা 30 জন করে নেবো, 30 জন প্লাস 2 জন বেস্ট অফ বেস্ট, 32টা করে আমরা টোটাল 4টে ব্যাচ থেকে 128 জনকে আমরা নিচ্ছি, 128। তাদেরকে আমরা পরে তাদেরকে আমরা রিওয়ার্ড দেবো। এছাড়া আমরা বেস্ট অ্যাটেন্ডেন্স যারা আছে প্রত্যেকটা আমাদের ব্রাঞ্চে যত বেস্ট অ্যাটেন্ডেন্স মানে সবথেকে বেশি সংখ্যক অ্যাটেন্ডেন্স বা প্রেজেন্ট যারা থেকেছে আর কি, তাদেরকেও আমরা একটা করে অ্যাওয়ার্ড দিচ্ছি, এই কারণে কারণ তাদের ক্লাসে আসার প্রতি ঝোঁক আরও বাড়বে।
দেখছেন ASR news.